আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দুবাই ট্যুরিস্ট ভিসা চালু হয়ে গেল। এই ট্যুরিস্ট ভিসার জন্য যে সকল ডকুমেন্টস লাগবে, আপনারা যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে দুবাই যেতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আজকে আমি ভিডিওতে যে সকল ডকুমেন্টস শেয়ার করব এই সকল ডকুমেন্টস কিন্তু আপনাদের লাগবেই। তো চলুন জেনে নিই দুবাই ট্যুরিস্ট ভিসার জন্য যে সকল ডকুমেন্টস আপনার লাগবেই। এক নম্বরে পাসপোর্ট। মূল পাসপোর্ট কমপক্ষে ছয় মাস মেয়াদ থাকতে হবে। পাসপোর্টের রঙিন স্ক্যান কপি, ফ্রন্ট ও ব্যাক পেজ। দুই, ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, সাম্প্রতিক তোলা। তিন, ফ্লাইট বুকিং, সাময়িক, আপাতত বুকিং করা টিকিট কনফার্ম না হলেও চলবে অনেক ক্ষেত্রে। চার, হোটেল বুকিং এর প্রমাণ, হোটেল রিজার্ভেশন অথবা আমন্ত্রণপত্র। পাঁচ, ভিসা ফি, নির্ধারিত ফি জমা দেওয়ার প্রমাণ, ট্রাভেল এজেন্সির মাধ্যমে আবেদন করলে তারা এটি সম্পূর্ণ করে। ছয়, ভ্রমণ বীমা, বিশেষ ক্ষেত্রে সাধারণত পাঁচ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসার জন্য আবশ্যক। সাত, ব্যাংক স্টেটমেন্ট, বিশেষ ক্ষেত্রে পাঁচ বছরের ভিসা বা বিশেষ অনুমতির ক্ষেত্রে চার হাজার ডলার বা সমপরিমাণ ব্যাংক ব্যালেন্স সহ ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট। আট, জাতীয় পরিচয়পত্র অনেক সময় চাওয়া হয়, এক্ষেত্রে এনআইডি বা ভোটার আইডির স্ক্যান কপি লাগবে। এই আটটি ডকুমেন্টস থাকলেই আপনি সহজে দুবাই ভিসার জন্য আবেদন করতে পারবেন আর দুবাই ভিসা পেয়ে যাবেন। সুতরাং যেহেতু দুবাই ট্যুরিস্ট ভিসা অন করে দিয়েছে, যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে দুবাই যেতে চান তারা এই সকল ডকুমেন্টস অ্যারেঞ্জ করে ফেলুন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর এমন নিত্য নতুন ভিডিও, আপডেট ভিডিও এই চ্যানেল এবং পেজে দেওয়া হয়, চাইলে আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।